গল্পটি শুরু হয় সতেরোই ডিসেম্বর দুই হাজার সতেরো। আমার নাম ফাতিমা, আব্দুল কাদের হাজির একমাত্র মেয়ে আমি। রোজ স্কুলে যেতাম একটি মন্দিরের পাশ দিয়ে, সেখানে একটি ছেলে রোজ পূজা করত। একটি মুসলিম মেয়ে একটি হিন্দু ছেলের প্রেমের কাহিনী ঠিক এখান থেকেই শুরু।
বন্ধু, মেয়েটার কি তোর ভাল লাগছে?
হ বন্ধু, মেয়েটারা আমার অনেক ভাল লাগছে, আমার মনে ধরে গেছে। আরে
চল দেখি আর বাসা কই।
হ চল। খারাপ বন্ধু টাকাইছে টাকাইছে, চল বন্ধু। খারাপ দেখছে দেখছে,
হ হ, এমনি কথা কওয়া যাতে বোঝে না।
হ চল। মা, লেখাপড়া কিরকম হচ্ছে?
জি আব্বা হুজুর, খুব ভালো হচ্ছে।
নামাজ পড়, আজ একটু কোরআন শরীফ পড়ো।
ইনশাআল্লাহ আব্বা হুজুর।
যাও তাহলে ভিতরে। বন্ধু, ওইটা ওর বাবা মনে হয়, দেখ।
বন্ধু আর বাপ বাপ চল এখান থেকে, কালকে আইস। আয় আয়। বন্ধু, মেয়েটা তো মুসলমান, আমরা তো হিন্দু,
মামা দেখ।
ওর সাথে কি রিলেশন করবি তুই?
মামা, কলঙ্কের ভয় করলে কি গো ভালোবাসা হয়? আমি কলঙ্কের ভয় করি না, বুঝোস নাই? বিয়ে করলে আমি ওরে করুম, না হলে কাউরে করুম না।
তারপরও একটা জাতকুলের ব্যাপার আছে না।
আমি জাতকুল দেখবো না মামা, লাগলে আমি মুসলমান হমু।
সি দোস্ত, তুই একটা মায়ের লাগে ধর্ম ছাড়বি?
বন্ধু, শুধু ধর্ম না, আমি নিজেরও ছাইরা দিব ওর লেগা। তুই আমারে বাধা দিস না।
ঠিক আছে মামা, তুই যখন মানবি না, আমার একটা ভ্যান আছে না, ওই প্রতিদিন স্কুল যায় না, আমি তোরে পটাই দিব যা।
ঠিক আছে মামা, পটাই দিবি কিন্তু।
আচ্ছা।
আর স্কুলের টাইম হলো, এখনো আসে না। হয় বন্ধু আইসোস?
হ বন্ধু আইছি, তোরা কইছিলাম না মায়াটারে তোরা পটাই দিমু, এই লস আবি ওর আজকে পটাই ছাড়মু, তুই ব যা ওঠ। বন্ধু বন্ধু বৌদি আসতেছে। বৌদি ওঠেন, স্কুলের দিকে যাবো।
ও জাত কুল ভুলে এসো না চলে আমার মনটা জুড়ে, ও না হয় আমার সাথে বাঁধলে তুমি সাত পাকের বাঁধন। বন্ধু উঠতে কো আইছে,
বৌদি ওঠে নদীকে যাবো।
থাকে নে, আমি আইতাছি। এই যে শোনো,
হাত ছাড়েন আমার।
দেখো আমি কতদিন ধরে তোমার পিছনে ঘুরতাছি, তুমি আমার ইগনোর করতেছো কে?
দেখো, তুমি অন্য ধর্মের, আমি অন্য ধর্মের, আমাদের ভিতর ধর্মের ভেদাভেদ আছে।
দেখো এইসব ধর্মের দোয়া দিয়ে তুমি আমার লগে ইয়া করো না। তুমি যদি বলো আমি মুসলমান হমু, তোমার জন্য আমার জীবনটাও দেবো।
এসব কোনোদিনও সম্ভব না। আমার বাবা জানলে তোমাকে মেরে ফেলবে। তুমি আর কোনোদিন আমার পিছনে ঘুরবা না।
যে শোনো, আমি কিন্তু তোমার পিছন ছাড়া বন্ধ করুম না, আমি তোমার লাগে জীবন দিয়ে দেবো। দেখো আমি প্রতিদিন এখানে ওয়েট করুম, তুমি আইসো।
আজকে আমি আমার নম্বরটা তাকে দেবই, যেভাবেই হোক। তাকে আমারও অনেক ভালো লাগে। লুকিয়ে লুকিয়ে আমিও তাকে দেখি, তাকে আমিও অনেক পছন্দ করি। তার চোখের চাহনি আমি কখনো ভুলতে পারিনি। তার মুখের হাসি আমি অনেক ভালোবাসি। দিন শেষে আমি শুধু তাকেই ভালোবাসি, যতই হোক না কেন সে বিধর্মী। আমার অনুভবে শুধু সেই মিশে থাকে। হাজারো লোকের ভিড়ে আমি তাকেই বেছে নিব।
বন্ধু তুই এখানে বয়, আমি চালাই।
তুমি কি আমার জন্য তোমার ধর্ম ছাড়তে পারবা?
হ, আমি শুধু তোমার লাগে ধর্মই না, আমার জীবন দিয়ে দেবো।
দাঁড়ান দাঁড়ান, আমি এখানেই নামবো।
তোমার নামটাই তো বললা না,
আমার নাম মোসাম্মদ ফাতিমাতুজ জোহরা।
ফোন নাম্বারটা দিবা না?
এই নাও, টাকাটার ভিতরে আমার নম্বর আছে, ফোন দিও কিন্তু।
বন্ধু নাম্বার দিছে বন্ধু।